রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমি পূর্বা ইন্সপায়ার্ড কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এমন তিনটি জিনিসের কথা উল্লেখ করতে চলেছি যে তিনটি জিনিস বদলে দিতে পারে আপনাদের জীবন। হ্যাঁ বন্ধুরা, এই তিনটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যা আমাদের যে কোনো মুশকিল পরিস্থিতিতে কাজে লাগানো উচিত। কারণ আমাদের সাথে বেশিরভাগ সময়ই এরকম হয় যে যখন আমরা একের পর এক কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, দুঃখ, কষ্ট ও বিভিন্ন সমস্যার সম্মুখীন হই এবং বুঝে উঠতে পারি না যে এই সমস্যা থেকে কিভাবে বের হব। সবসময় আমাদের মনের মধ্যে এই মানসিক চিন্তা ঘুরতে থাকে। তাই এই ভিডিওটিতে শাস্ত্রে উল্লেখিত তিনটি এমন জিনিসের কথা বলতে চলেছি যে তিনটি জিনিস যদি খারাপ পরিস্থিতিতে নিজের মাথায় ও বুকে ছোঁয়ানো যায় তাহলে খুব তাড়াতাড়ি সেই খারাপ সময়ের মধ্যে থেকে আমরা বেরিয়ে আসতে পারবো এবং সব সমস্যা দূর করে এগিয়ে যেতে পারবো। এই তিনটি জিনিস কি কি এবং আমাদের কি করা উচিত সেটাই এই ভিডিওতে আমি এক এক করে তুলে ধরতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথম যে জিনিসটি আমাদের মাথায় ও বুকে ছোঁয়ানো উচিত সেটি হলো পুজোর ঘরে রাখা শ্রীমদ্ ভগবদ্ গীতা। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঠাকুর ঘরে একটি গীতা অবশ্যই রাখা থাকে এবং সেই গীতার উপরে আমরা ফুল দিয়ে পূজাও করি। এই গীতার মধ্যেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বলা জীবনের অত্যন্ত মূল্যবান উপদেশ। এই গীতার মাহাত্ম্য বলে শেষ করা যায় না কখনো। শ্রীমদ্ ভগবদ্ গীতা অত্যন্ত শক্তিশালী একটি গ্রন্থ যা প্রত্যেক হিন্দু ঘরেই বিরাজমান। তাই কেউ যদি প্রত্যেক দিন গীতা এক মনে মাথায় বা বুকে ছুঁয়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারে তাহলে তার জীবনে আসা সকল খারাপ সময় ও কঠিন পরিস্থিতি খুব তাড়াতাড়ি কেটে যাবে। সে তার সমস্যার সমাধান আপনা আপনি পেতে শুরু করবে। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ হবে সেই ব্যক্তির। তাই কখনো যদি একের পর এক সমস্যার সম্মুখীন হন এবং বুঝে উঠতে পারেন না যে কি করবেন, তাহলে নিয়মিত স্নান করে উঠে এক মনে শ্রীমদ্ ভাগবত গীতা মাথায় ও বুকে ছুঁয়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে দেখুন। দেখবেন খুব তাড়াতাড়ি আপনার জীবনের সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি সুন্দর জীবন লাভ করতে পারবেন। এই কথাটি সম্পূর্ণ শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় যে জিনিসটি আমাদের অবশ্যই মাথায় ও বুকে ছোঁয়ানো উচিত তা হলো ভগবানের উদ্দেশ্যে দেওয়া পূজার ফুল। বন্ধুরা, এটা আপনারা প্রত্যেকেই লক্ষ্য করে থাকবেন যে পূজা শেষ হয়ে গেলে তারপরে অনেকেই পুরোহিতের কাছ থেকে ফুল চায় বা অনেকে ঘরের পুজো শেষ করে একটা ফুল নিজের কাছে নিয়ে সবসময় রাখে। আসলে বলা হয় যে পুজো পাঠের কারণে এই ফুলের মধ্যে এক এনার্জিক সৃষ্টি হয় এবং এই এনার্জিক যখন নিজের কাছে রাখা হয় বা মাথায় বা বুকে ছোঁয়ানো হয়, তখন তার আশেপাশে থাকা নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। তাই যখনই কোনো কঠিন সময় বা সমস্যার মধ্যে দিয়ে যাবেন, তখন এই পূজার ফুল এক মনে ভগবানকে স্মরণ করে মাথায় বা বুকে ছোঁয়াবেন এবং নিজের কাছে সবসময় একটি পুজোর ফুল রেখে দেবেন। দেখবেন আপনার জীবনে আসা সকল সমস্যা ধীরে ধীরে দূর হতে শুরু করবে এবং এক অদ্ভুত আনন্দ সবসময় লাভ করতে পারবেন। তৃতীয় যে জিনিসটি আমাদের মাথায় ও বুকে ছোঁয়ানো উচিত তা হলো আপনার ইষ্টের প্রতিকৃতি। অর্থাৎ আপনি যে দেব বা দেবীকে পূজা করেন বা ভালোবাসেন, সেই দেব বা দেবীর ছবি মাথায় বা বুকে ছুঁয়ে তাকে স্মরণ করবেন। অর্থাৎ যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণকে নিজের ইষ্ট হিসাবে মানেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিকৃতি সবসময় নিজের কাছে রাখবেন এবং মাঝে মাঝে সেই প্রতিকৃতি বের করে নিজের মাথায় ও বুকে ছুঁয়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। বহু মানুষকে আপনারা দেখবেন যে তারা নিজের কাছে ভগবানের একটা ছবি অবশ্যই রেখে দেন এবং সেই ছবিটা তারা মাঝে মাঝেই দর্শন করেন এবং নিজের মাথায় ও বুকে ছোঁয়ায়। এতে করে তাদের জীবনে আসা সকল সমস্যা দূর হতে শুরু করে। শাস্ত্রে এটা উল্লেখ করা হয়েছে যে প্রতিকৃতির মধ্যে থেকেও এক অদ্ভুত এনার্জির সৃষ্টি হয়, যা সকল ধরনের নেগেটিভ এনার্জি থেকে আমাদেরকে রক্ষা করে।
বা আগে থেকেই মেনে আসছেন বা জানতেন, তারা অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।
তাই সবসময় নিজের ইষ্টের প্রতিকৃতি নিজের সাথে রাখা উচিত এবং মাঝে মাঝে নিজের ইষ্টের ছবিকে দর্শন করা উচিত এবং মাথায় ও বুকে ছোঁয়ানো উচিত। তো বন্ধুরা, এই ছিল তিনটি জিনিস, যে তিনটি জিনিসকে আমাদের অবশ্যই মেনে চলা উচিত। আপনারা যারা অনেক দিন ধরে সমস্যা ও খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা কিছুদিন এই তিনটে জিনিস নিজের জীবনে প্রয়োগ করে দেখুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনাদের জীবন থেকে সকল সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি এক সুন্দর জীবন লাভ করতে পারবেন। সকল ধরনের নেগেটিভ এনার্জি আপনার থেকে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কারা এই তিনটি জিনিস মেনে চলবেন বা আগে থেকেই মেনে আসছেন বা জানতেন, তারা অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আশা করছি বন্ধুরা, আপনাদেরকে আজকের আমাদের এই ভিডিওটি অত্যন্ত উপকৃত করেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলো না। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থেকো। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।